এই Rio, কি হয়েছে, কি হয়েছে?
মনে করে দিতে পারি।
কুমির চলে এসছে?
হ্যাঁ,
উমা, কামড়ে দিয়েছে তো পায়ে। এ বাবা, কুমিরটা কি করে?
এই দেখো,
ইমা, তুই এত রাগে কুমিরটাকে খেয়ে ফেলছিস? কেন খেয়ে ফেলছিস?
আমার কইনি এইখানে এই
তোকে কামড়ে দিয়েছে বলে তুই খেয়ে নিচ্ছিস?
ওকে মারতে যাচ্ছে ডাকতে
ওকে কোথায় মারতে যাবি?
ওই উঠেছে।
উঁচুতে?
হ্যাঁ,
কি করে মারবি?
এই তো একটা লাঠি পেয়েছি,
একটা লাঠি পেয়েছিস, কিন্তু ও কি করেছে Rio?
আমার হাতটা কামিয়ে দিচ্ছি।
কি করেছে গো?
এই যে এই যে এই যে এই যে
এ কুমির, কি করেছিস তুই? Rio তাকাও, কি করেছো তুমি? ওই যে কুমিরটাকে মারছো, কুমিরটা কোথা থেকে আসলো আমাদের ঘরে?
এই যে এই যে
উড়ে বাবা রে, মরে যাবে, মরে যাবে কুমির, মরে যাবে কুমিরটা, মরে যাবে।
মরে গেছে।
মরে গেছে? না না, মেরো না, মেরো না, মেরো না।
আর তো ছেড়ে না,
তোমার পায়ে কামড়ে দিয়েছে বলে এত তুমি মারলে ওকে?
ও কাঁদছে।
ও কাঁদছে?
হ্যাঁ,
এ কুমির কাঁদছিস তুমি? এত মারলে কাঁদবে না বলো? ও একটা বেবি কুমির না?
একটা বেবি কুমির,
হ্যাঁ, তুমি এত মেরেছো ওকে, তাই জন্য ও কাঁদছে। Rio, ওকে ভালোবাসো, একটু ভালোবাসো।
ওকে ভালোবাসবো।
ও বাবালে, উলি বাবালে, ভালোবাসছে।
ও এটা খাবে।
ওকে খাবার দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
ওর খিদে পেয়েছে? ও ঠিক আছে, আর মারবে না তাহলে কুমিরটাকে? ও তোমাকে, তুমি ওর কাছে, তোমার কাছে রেখে দেবে কুমিরটাকে? ও কোথায় ঘুমাবে রাতে?
ও আমার বিটায়।
তোমার বিছনায়?
হ্যাঁ হ্যাঁ,
তোমার সাথে? বাবা রে, Rio, রাত্রেবেলা আমাদের আবার কামড়ে দেবে না তো? দেবে না তো? তোমার কুমিরটা আমাদের আবার কামড়ে দেবে না তো? আমাকে আর বাবাকে কামড়ে দেবে না তো?
না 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 না, হ্যাঁ হ্যাঁ, এখানে
সত্যি কথা? কুমির তো ভালো। আচ্ছা ঠিক আছে। ঘুম পাড়িয়ে দিয়েছো কুমিরটাকে?
হ্যাঁ,
ঘুম পাড়িয়ে দাও তাহলে, ঘুম পাড়িয়ে দাও।
I ডাক্তার।
ঘুম পাচ্ছ? ঘুম পাড়াচ্ছ?
হ্যাঁ,
কী করে ঘুম পাড়ালে গো?
ওকে আবার মারবো।
না না, আর মেরো না, আর মেরো না।